বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলমকে আটক করেছে ইসরায়েলি বাহিনী।
ইসরায়েলি বাহিনীর কবজায় ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসির জাহাজ কনসায়েন্স। আটক হলেন থাউজান্ড জাহাজ ঘিরে ফেলে ইসরায়েলি বাহিনী। কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে নেয় নৌযানগুলো। শহিদুল আলম নিজের
Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, they've been intercepted.
বাংলাদেশের আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী শহীদুল আলম ইসরায়েলি পাষণ্ড বাহিনীর সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। আরও তার সাথে আরও অনেক মানবাধিকার কর্মী আছে। এটা একটা ভালো কাজের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে, মানবাধিকার, মানুষের অধিকারের জন্য, আদায়ের জন্য তারা একটা ভালো কাজের জন্য রওনা দিয়েছে। নাই গাজায়, গাজায় নাই, ফিলিস্তিনে গাজায় নাই খাদ্য, খাদ্য সংকট, পোশাকের সংকট, তারপরে নাই ঠিকমতো ওষুধ, মানে এত কষ্টের ভিতর আছে তারা। মানবাধিকার কর্মী তারা যাচ্ছিল তাদের একটু হেল্প করার জন্য, কিন্তু তারা যে এভাবে পাষণ্ডভাবে তাদের বহার, তাদের নৌযান আটকে দিয়েছে, এটা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। কিন্তু তারা যদি যাইতো ও জায়গায় মানবিক মানব অধিকার কর্মীরা, তাহলে গাজার জন্য, গাজাবাসীর জন্য অনেক ভালো হতো। ও জায়গায় ওষুধ ছিল, খাদ্য ছিল, শুকনা খাদ্য ছিল, অনেক কিছু ছিল, কাপড় ছিল, তারা অনেক উপকার করতে পারতো। কিন্তু তারা যে এই কাণ্ডটা করলো, কিন্তু এটা আমি খুবই মর্মাহত, আমার কাছে খুবই কষ্ট লেগেছে। আমি আল্লাহ তাআলার কাছে বলি, শহীদুল আলম সহ যত মানব অধিকার কর্মীরা আছে, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, আর ইসরায়েলি বাহিনী তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। আল্লাহর কাছে সোপর্দ করলাম হেদায়েতের জন্য।